এই নামছে, যে একা নামছে দেখ।
জাগো জাগো,
আবার জাগা যাচ্ছে না।
জাগা যাচ্ছে না। এখন ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা, আর পাঁচটা বাজে। আর এই সময় আমরা ঘুম থেকে উঠেছি। আমরা ঘুম থেকে উঠেছি আরো আগে, আমরা চারটের সময় উঠলাম না,
হুম, চারটের সময় অ্যালার্ম দিয়েছিলাম।
চারটের সময় ঘুম থেকে উঠেছি আমরা। আমাদের আজকে গন্তব্য হচ্ছে পূর্ণতোয়া গঙ্গা দর্শন। আজকে এই পবিত্র দিন, Mahalaya র পবিত্র দিন, সেই পবিত্র দিনে আজকে বর্ণময় আলোর ছটা নিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা হবে, পিতৃপক্ষের অবসান। এই যে মহাসন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণের সাক্ষী হতে হচ্ছে আমরা গঙ্গায় যাব। সেজন্য উঠেছি, কিন্তু বাইরে ঘুটঘুটে অন্ধকার, এখনো অন্ধকার কাটেনি, সেজন্য আমরা বসে আছি। উঠলে এই যে ঘুম চোখে উঠছে না, অভ্যাস নেই আমাদের, ছাড়ছে না।
হুম, ঘুমটা চোখ থেকে ছাড়ছে না।
তাহলে যাওয়া যাবে?
যাবে, এই কষ্ট করে একদিন যাই।
হুম,
মানে এত সকালে উঠে অভ্যাস নেই তো।
ঠিক আছে। আজকে আমরা গঙ্গা দর্শনে যাচ্ছি, আর সেই গঙ্গা আপনাদের দর্শন করাবো। গঙ্গার যে চিত্র, এই সময় যে হাজার হাজার মানুষ যে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় যে তর্পণ করতে যায়, সেই দৃশ্য আমরা তুলে ধরব। আর সেটাই আপনাদের সামনে, আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নেব। আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
সদা আর কেউ আছে মনে পড়ে? আরেকজন আরেকজন কাকা আছে। নম আ ব্রহ্ম ভুবনালোকা দেবর্ষি পিতৃমানবা তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃ মাতা মহোদয় অতীত তিলকটিনাং সপ্তদীপ মুদাসীনাং ময়া দত্তেন ত্বয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ং। অর্ধেকটু রামচন্দ্রের নামে দিয়ে দাও। এবার শ্রী লক্ষ্মণকে দেবে, সব দিয়ে দেবে। এবার তিল জল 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 সব দিয়ে দেবে লক্ষ্মণকে, সব। নম আ ব্রহ্ম তন্ন পর্যন্তং জগৎ তৃপ্যতু, সব দিয়ে দেবে। সব হাতে রেখে কাপড় বেঁধে দলটা হাতে রাখতে বললেন, হাতে রাখুন, এদিকে ঘুরুন, এদিকে।
এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি? এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাটে আমরা রয়েছি। সিদ্ধেশ্বরী কালী মন্দির, Halisahar এর যে ঐতিহ্যবাহী ঘাট, সেই ঐতিহ্যবাহী ঘাটে রয়েছি। আর আজকের এই দিনে যে Mahalaya, যে মহান Mahalaya হচ্ছে শব্দের অর্থ হচ্ছে মহান আলয়, অর্থাৎ মহা আশ্রয়ের আজকের যে দিন, মায়ের এখানে আশ্রয়ের কথা আছে, দেবী দুর্গার আশ্রয়ে আমরা সবাই প্রবেশ করব। আজকের এই তিথি হচ্ছে পূর্ণতিথি, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের যে শুভ সূচনা, এক আলোকবর্তিতার সূচনা।
সব নাপিত এসছে। ওই যে একা এসছে, একাই নামছে, ওই যে একা নামছে দেখ। বাবা উঠে যাচ্ছে, একা এসছে নাকি?
ও ছেলে আসে না,
দেখ।
বৃষ্টি এসে যাবে সেটা ব্যাপার না। Mahalaya র এই জলের আর জল কি এত জল বাড়া না, ওয়েদারটা খুবই খারাপ না, মানে Mahalaya র যে ওয়েদার হওয়া দরকার, মানে ছটা মানে
হ্যাঁ, ওয়েদারটা খারাপ। হ্যাঁ, সকাল মানে ছটা বেজে গেছে এখন তো, মানে আহ, একটু রোদের একটু আভাস থাকা দরকার।
না না আলোর আভাস, আলোর আভাস বলে কিচ্ছু নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যেতে পারে।
আর হ্যাঁ, সেটা সেটা দেখাই যাচ্ছে না, মেঘলা পরিবেশ। হ্যাঁ, টুকটুক করে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে।
মানে দেবী পক্ষের হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই দেবী পক্ষের এই সূচনা মনে হচ্ছে যেন এবার বাংলার যে শ্রেষ্ঠ শারদ উৎসব, তাতে এই বৃষ্টি অসুর না হয়ে দাঁড়ায়, বৃষ্টি অসুর না হয়ে দাঁড়ায়।
প্রত্যেকবারই দুর্গাপুজোর সময় বৃষ্টিটা থাকছেই,
আরে আগে যখন ছোট ছিলাম তখন শরৎকালে দুর্গাপুজো হতো, আর এখন বড় হয়ে গেছি, হ্যাঁ, আর এখন বড় হয়েছি বর্ষাকালে দুর্গাপুজো হয়, এই হচ্ছে পার্থক্য।
রোদ ঝলমল করতো তখন সেই সময়।
সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রাচীন কালী মন্দির এটা, আর ঢুকবো না। এই হচ্ছে কালী মন্দির, আর এই হচ্ছে গঙ্গা, গঙ্গার তীরেই একদম কালী মন্দির। এই যে প্রচুর মানুষ, পাশে ramprasad ghat পাশে, ওখানে গেলে প্রচুর ভিড়।
বা ঘাটে যা ভিড়, প্রচুর
হুম, হচ্ছে পার্কের মধ্যে এসছে। এই জায়গাটা বেশ শান্তির জায়গা, তাই না? হ্যাঁ, একদম শান্তির জায়গা পার্ক। আর আকাশে প্রচুর মেঘ, যে কোনো মুহূর্তে হচ্ছে বৃষ্টি নামতে পারে। আমরা এই যে হ্যাঁ
ঝোড়ো ঝোড়ো হালকা হাওয়া দিচ্ছে। ওইসব ঘাটে প্রচন্ড ভিড়। এখন এই পার্কটায় এসেছি, ভালো লাগছে।
ওরা প্রচুর ভিড়, স্নান করা, তর্পণ করতে। এইটা একটু ফাঁকা আছে দেখি। হুম, এই যে কোনো মুহূর্তে চলে যাওয়া, বৃষ্টি হয়ে যেতে পারে, যে কোনো বিপদ হয়ে যাবে কিন্তু।
ভীষণ মেঘ করে রয়েছে,
দেখো কি মেঘ করেছে।
প্রচন্ড মেঘ করেছে, এই দেখুন
হ্যাঁ, Mahalaya র দিন কি হবে এবার, পুজোয় বৃষ্টিতে ভাসাবে মনে হয় যা আজকেই
প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে। এই দেখুন মেঘের অবস্থা দেখুন, নিচে জল ওপরে মেঘ।
দেবীপক্ষের সূচনাতেই দেখো মেঘের অবস্থা কি, কি অবস্থা। হুম, সুন্দর
সিঁড়ি দিয়ে নামছি, তুমি রিল করতে পারো।
তা হয়। দাঁড়াও একটু তুলে এদের দেখি, এই ঘাটটায় ওই দিক দিয়ে যাবো না, এই দিক দিয়েই যেটুকু পারি তুলে দিই। এটা হচ্ছে রামপ্রসাদের ঘাট, বুঝলে?
ওরে
এটা হচ্ছে রামপ্রসাদের ঘাট। দেখো রামপ্রসাদ ঘাটে কি কি,
আমরা ছিলাম ছোটখাটো ঘাটে,
ওটা হচ্ছে, ওটা অল্প লোক, সিদ্ধেশ্বরী কালীঘাটে।
আমরা ছিলাম ছোটখাটো ঘাটে, আর এখন হচ্ছে রামপ্রসাদের ঘাট।
হ্যাঁ, এটা কি
দাও দাও দাও, এটা বলি একটা রিল করি।
দেখো রামপ্রসাদ ঘাটের অবস্থা কি। এটা হচ্ছে রামপ্রসাদের ঘাট। ওই দেখো, ওই যে, ওই যে, আর আরে যে সে বিয়ে, তপনদার মেয়ের বিয়ে করালো।
কে? ও হো হো, আচ্ছা কে গো? ও আচ্ছা, তোমাকে চিনতে পেরেছে?
হ্যাঁ, চিনতে পারবে, চিনতে পারবে না। চলো, মেঘ করেছে বিশাল, আর থাকা যাবে না। দেখো আকাশের অবস্থা কি, যে কোনো মুহূর্তে নেমে যাবে। চলো, রাস্তার সেটের নিচে
চলো চলো,
যে কোনো মুহূর্তে নেমে যাবে।
দুজন দাঁড়িয়ে আছি। বৃষ্টি, আর প্রচুর বৃষ্টি, যেমন কালো মেঘ আর তেমন বৃষ্টি। ভিডিওটা আর বেশি টানা যাবে না, আমরা ভিডিওটা এখানেই হচ্ছে শেষ করে দেবো, তাই তো? আর আমরা গঙ্গার চিত্র তো আমরা তুলে ধরেইছি, সেটা তো দেখালাম। আর বৃষ্টি হচ্ছে, সেটা আমাদের এখানেই শেষ করতে হবে ভিডিওটা, তাই এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমাদের সঙ্গে থাকবেন।